আলাইকুম, good morning, good morning D X N. আমি মোহাম্মদ আবুল কালাম। আমি এখন অবস্থান করছি বর্তমান ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টারে। তো ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টারের পক্ষ থেকে ফেব্রুয়ারি মাসের একটি অফার রয়েছে। সেই অফারটা হচ্ছে যে আমরা তেরোশো পিভি মানে কী কী প্রোডাক্ট দিয়ে করবো। অনেক মানুষ চিন্তা করে যে আমি তেরোশো পিভি করবো, কী কী প্রোডাক্ট দিয়ে করবো, আসলে প্রোডাক্টগুলো আমার প্রয়োজন কি প্রয়োজন না। তো দেখেন, আমরা তেরোশো দশ পিভির একটা প্যাকেজ সাজাইছি, যার মূল্য হচ্ছে পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি টাকা। তো পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি টাকায় আপনি তেরোশো দশ পিভি পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্টগুলো আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট। যেমন ধরেন সর্বপ্রথম আমরা দিছি কোকোজি। কোকোজিটা আপনার বাসায় মুরব্বী এবং বাচ্চাদের জন্য খুবই ভালো একটি খাবার, স্বাস্থ্যকর একটি খাবার। সাথে দেওয়া আছে জ্ঞানজি টুথপেস্ট, যেটা কিনা আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনার ফ্যামিলি সবার ব্যবহার করার দরকার হয়। জ্ঞানজি সাবান, জ্ঞানজি সাবান মা বোনদের জন্য খুবই ভালো, ব্রণ, মেস্তা এবং মুখের স্কিনকে উজ্জ্বল করতে খুব ভালো কাজ করে জ্ঞানজি সাবান। সাথে দেওয়া আছে ব্ল্যাক কফি। তো ব্ল্যাক কফিটা মনে করেন যে আমাদের শরীরের এনার্জি যোগায়, এটা প্রত্যেকটা মানুষের দরকার কফি। তো সেক্ষেত্রে আমাদের ব্ল্যাক কফিটা খুব ভালো, এটা ফ্যামিলি সবাই মিলে খেতে পারবেন এই ব্ল্যাক কফি। যাদের ডায়াবেটিস, হাই প্রেশার, কোলেস্টেরল, যাদের শরীরে এনার্জি কম আছে তাদের জন্য খুব ভালো কাজ করবে ব্ল্যাক কফি। তার মানে প্রতিদিন আমাদের কিন্তু কফি লাগে। এরপর হচ্ছে আপনার সাবান। দেখেন এখানে তিনটে সাবান দিছি, দুটো আছে অ্যালোভেরা বাথিং বার আর একটা আছে নিম বাথিং বার। তো এই তিনটে সাবান দেওয়ার কারণ হচ্ছে এক মাসে সাধারণত তিনটে সাবান লাগে একটা ফ্যামিলিতে যদি চারজন কি পাঁচজন লোক থাকে। তো যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা ব্যবহার ব্যবহার করবেন হচ্ছে আপনার নিম সাবান, আর যাদের অ্যালার্জির সমস্যা নাই তারা ব্যবহার করবেন হচ্ছে আপনার অ্যালোভেরা সাবান। এই জন্য অ্যালোভেরা সাবান দুটো, নিম সাবান হচ্ছে একটা। এবং দেখেন আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু মা বোন আছে, তাদের জন্য হচ্ছে আপনার হেয়ার অয়েল। এই হেয়ার অয়েলটা চুলের জন্য খুবই ভালো, যেটা কিনা চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সহায়তা করে। এই জন্য আপনারা হেয়ার অয়েলটা ব্যবহার করতে পারেন, কারণ এটা প্রত্যেকটা মানুষের দরকার। সাথে আছে নিম ফেস ওয়াশ। নিম ফেস ওয়াশ প্রত্যেকটা বাড়ি দরকার হয়, সে হোক পুরুষ হোক মহিলা, সবাইকে কিন্তু নিম ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া উচিত, কারণ নিম খুবই ভালো একটা জিনিস যেটা আপনার স্কিনকে ভালো রাখে। এই জন্য আপনারা চাইলে নিম ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে পারেন। দেখেন এই প্রোডাক্টগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়, সবসময় কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের প্রয়োজন হয়। তো এই প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনারা আপনাদের আইডিটা অ্যাক্টিভ করতে পারেন। এবং দেখেন আপনাদের নিজেদের প্রয়োজনীয় প্রোডাক্ট ব্যবহার করে ডিএক্সএন থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ তৈরি করতে পারবেন। তো জাস্ট এই প্রোডাক্টগুলো আপনারা আপনাদের ফ্যামিলির জন্য নেবেন, ব্যবহার করবেন, এখান থেকে একটা ইনকাম রাস্তা তৈরি করে ফেলবেন, প্রোডাক্টের বেনিফিট পাবেন। এই গল্পটাই শুধু দশজনের সাথে করবেন। যারা আইডি অ্যাক্টিভ করতে চান, দেখেন এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেওয়া আছে, কোন প্রোডাক্ট কত পিস সেটা দেওয়া আছে, পাশে দাম দেওয়া আছে, টোটাল প্রাইস দেওয়া আছে। প্যাকেজ হচ্ছে পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি টাকা, আর পিভি আসছে তেরোশো দশ পিভি। এই যে এই প্রোডাক্ট দিয়ে চাইলে আপনারা আপনাদের আইডিটা কমপ্লিট করে নিতে পারেন এবং আপনার ইনকামের রাস্তাটা আপনি ক্লিয়ার করে নিতে পারেন এখান থেকে। ধন্যবাদ।